আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম শিলাইদহের কুটিবাড়ি, I mean Rabindra Kutibari. আমরা এখন ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন প্লিজ।
শিলাইদহ কুটিবাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলায় একটি অন্যতম পর্যটক স্থল। পদ্মা নদীর কুলঘেঁষে গ্রামটির পূর্ব নাম খুরশেদপুর। এটি বিভিন্ন বাগান পুকুর সহকারে প্রায় এগারো একর এলাকা জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ কুটিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। কুটিবাড়িতে ছোট বড় মিলিয়ে মোট পনেরোটি কক্ষ রয়েছে। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এ অঞ্চলের জমিদারি পান। পরবর্তীতে আঠারোশো উননব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে জমিদার হয়ে আসেন। এখানে তিনি উনিশশো এক সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। আপনারা যে দৃশ্যটি দেখছেন এইটি হলো সেই শংসাপত্র এবং পদকের ছবি।
এই সেই কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, যেটার কারণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন। আপনারা দেখেন এই পাণ্ডুলিপির এখানে একটা প্রতিলিপি আছে।
আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে এক দশকেরও বেশি সময় রবীন্দ্রনাথ অনিয়মিত বিরতিতে এখানে অবস্থান করেছেন। এ সময় এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা, চৈতালি, গীতাঞ্জলি ইত্যাদি। এখানে রবীন্দ্রনাথের সাথে দেখা করতে এসেছেন জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমোদ চৌধুরী সহ আরও অনেক কবি সাহিত্যিক।
এইটা হচ্ছে কুয়া, যেখান থেকে রবীন্দ্রনাথ ফিল্টার করে পানি খেতেন। অর্থাৎ এই কুয়াটার মধ্যে দিয়েই পানি ফ্লো হতো, বাট এখন আপাতত এটার ফ্লো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা এখন জরাজীর্ণ অবস্থায় আছে। এটা হলো টেনিস খেলার ফিল্ড। এখানে যখন রবীন্দ্রনাথ এই বাড়িতে অবস্থান করতো, তো অনেক সময় ইংরেজরা বা বিভিন্ন কলকাতা থেকে পরিদর্শন করার জন্য তাকে আসতো। এখানেই এই তিনি টেনিস খেলতেন। এবং এই যে গাছটা দেখছেন, এই গাছটা, হ্যাঁ, এটা এই গাছটা কিন্তু রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত গাছ। এই গাছে তিনি উঠেছেন, এই গাছের মধ্যে তিনি বসেছেন এবং অনেক কবিতা ছন্দ আবৃত্তি করেছেন। আজকের এই কুষ্টিয়া শিলাইদহের রবি ঠাকুরের বাড়ি পরিদর্শনকালে যারা সহযোগিতা করেছে আমার ক্যামেরা হিসেবে বা আমাকে বিভিন্নভাবে, সে হচ্ছে সামির, তারপর হচ্ছে আমার স্টুডেন্ট রিফাত, ও হচ্ছে ওর বন্ধু, আর উনি হচ্ছে আমাদের রিঙ্কি আক্তার, I mean স্টুডেন্টের মাদার, আর হচ্ছে সুমাইয়া হচ্ছে ওনার ভাগ্নি, তারপরে হচ্ছে কি নাম ওর?
সিয়াম।
সিয়াম, খুব চমৎকার ছেলে এবং অত্যন্ত মাধুর্য, সে সবসময় আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। আর হলো যে আমাদের খুদে খুদে বনি, খুদে বন্ধু জুনুবুড়ি। কুটিবাড়ি দেখার সাথে আমাদের আছে হলো গিয়ে কুটি জুনুবুড়ি। এই যে জুনুবুড়ি, ইয়েস, ঠিক আছে, okay, thank you very much. আজকে এই ব্লগটাকে সুন্দর করার জন্য ক্যামেরার পিছনে যে কাজ করেছে সে হলো আমাদের ইফতি। আমরা এখন ইফতিকে দেখাবো। প্লিজ ইফতি, তুমি এদিকে চলে আসো। হ্যালো, এই হলো ইফতি, সে মানে সর্বোত্তম সহযোগিতা করেছে ক্যামেরায় এবং আমরা সবাই আজকে সুন্দরভাবে উপভোগ করলাম রবীন্দ্র। এটি হচ্ছে একমাত্র গাছ, যে গাছটা এখনো রবি ঠাকুরের স্মৃতি জড়িত, বেঁচে আছে। এরকম দুইটা গাছ ছিল, ওই গাছের নিচে বসেই তিনি বিভিন্ন কবিতা এবং আছে যে গীতাঞ্জলির কিছু অংশ এই গাছের নিচে বসে তিনি লিখেছিলেন। এটা একমাত্র এখনো পর্যন্ত বেঁচে আছে, আধো মরা। আমরা চলে আসছি একবারে লাস্ট প্রান্তে। লাস্ট প্রান্তে এসে রবি ঠাকুরের একটা ছোট গল্প মনে পড়ে গেল। আসলে তিনি ছিলেন একজন ছোট গল্পকার, তার গল্পের মাধুর্যতা এমন ছিল যেন শেষ হয়েও হইল না শেষ। আমি সেই ছোট গল্প বর্ষা যাপনটা এখন বলে আপনাদেরকে শোনাচ্ছি। ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্তৃত রাশি প্রত্যহ যেতেছে বাসি, তারই দু চারটি অশ্রুজল, নাহি বর্ণনার ছটা ঘটনার ঘনঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্ত রবে, সঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। প্রত্যেকটা ছোট গল্পেরই এরকম কারিশমা ছিল, প্রত্যেকটা ছোট গল্প শেষ হয়েও হইল না শেষ।